সরকার বলতে চাই কিছু তথ্য আপনাদেরকে জানাতে চাই আবুল সরকারকে যখন গোয়েন্দারা ধরেন তিনি সঙ্গে সঙ্গে আমাকে টেলিফোন করেন গোয়েন্দারা আমি জিজ্ঞাসা করি কেন আপনাকে গ্রেপ্তার করছে তারা বলছেন তারা একটা ক্লিপ দেখিয়ে বলতেছে আমাকে লোকজন ওখানে এসে পিটিয়ে হত্যা করা হবে আমি গোয়েন্দাদের সঙ্গে সঙ্গে বলেছি আপনি তাকে রক্ষা করছেন এটা খুবই ভালো আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ কিন্তু আপনাকে অনুরোধ করব আপনাদেরকে অনুরোধ করব এখানে কোনো মামলা হয় না এটা একটা নাটক পালামানি নাটক কবিয়ালরা নাটক করে জনগণকে বোঝাবার জন্য বিভিন্নভাবে তারা নাটক করে ধর্মতত্ত্বের মধ্যে যে দর্শনের কথা থাকে যে গভীর মর্মবাণী থাকে সেই কথাটাকে কোরআনের মধ্যে হাদিসের মধ্যে যেভাবে থাকে সাধারণ মানুষের কাছে সহজভাবে বোঝানোর জন্য তারা নাটক করে কথাগুলো হাজির করে এটাকে বলে পালা গান অনেকে বলে কাটান গান অনেকে বলে তর্ক গান অনেকে বলে কবি আল গান এটা আমাদের দেশে হাজার বছর থেকে চলছে নতুন কিছু না আমি তখন বলেছি তিনি যদি একটা খারাপ শব্দ ব্যবহার করে থাকেন আমরা সকলে মিলে তার পক্ষে ক্ষমা আমরা বলেছি আমি বলেছি তার সাক্ষী তিনি সেদিন টেলিফোন ধরে ছিলেন তার সাক্ষী এরপরে আমার সঙ্গে আইজিপি সাহেবের সঙ্গে কথা হয়েছে আমি তার সঙ্গে কথা বলেছি তিনি বলেছেন তিনি খুব খারাপ কথা বলেছেন আমাকে কি খারাপ কথা বলেছেন তিনি একই কথা আপনি কি শুনেছেন আমি শুনেছি এটা তো নাটকের একটা বাণী যদি আপনাদের কথা ধরতে হয় তাহলে নজরুল ইসলামকে কবর থেকে তুলে আবার ফাঁসি দিতে হবে আপনারা এগুলো করে বেড়াচ্ছেন এইভাবে আপনার রাষ্ট্র রক্ষা করবেন এটা তারা করেছেন তারপরে তাকে বলেছি আপনারা মামলা দিয়ে ঠিক করেন নাই আমি এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছি আমি তাকে দেখা করে বলেছি আপনি কি জানেন এটা পালা আমার সঙ্গে রোমেল ছিলেন আমার সঙ্গে আমাদের আলেমা ছিলেন তিনি বলেছেন আমি জানি আমি এটা শুনেছি এটা সব সময় হয় তো তাহলে উনি কি অপরাধ করেছেন একটা নাটকে অভিনয় করলে সে অভিনয় কি অপরাধ করেছেন তারপরেও আমরা বারবার বলেছি আমি বারবার বলেছি যে সকলের কাছে আমরা সব বাউলরা করো জোরে ক্ষমা প্রার্থনা করতে রাজি যদি ভাষাটা আপনাদের মনে আঘাত লেগে থাকে কারণ আমরাও এই আপনাদের সঙ্গে তো আছি এটা তো আমাদের দেশ এটা আমাদের রাষ্ট্র এটাকে গঠন করতে হবে কিন্তু তারপরেও তারা এই মামলা করেছেন তাকে জেনে নিয়েছেন তারপরও তারা রাস্তায় নামছেন আমাকে মৃত্যুদণ্ড দিয়েছেন আবুল সরকারকে মৃত্যুদণ্ড দিয়েছেন ভাইয়েরা বোনেরা আজকে আমার দাঁড়ি তারা ছেঁচে ফেলতে চান